ওরে আপনি তো সেই। আর জানেন এই যাবৎ যত জনের কাছে মানে যত মানুষ আসছে আমার কাছে, কারোটা এরকম ভালো লাগেনি, আপনারটা কিন্তু অসম্ভব মজা লাগতেছে।
এই বৌমারি নিয়ে আর পারলাম না, এখনো আইতাছে না, কই যাইতাছে? আচ্ছা তোমার সব কামই এত ঢিলামি কে?
আব্বা আপনি তো বলেন একটু সাজুগুজু করে না আসলে মানুষ নাকি পছন্দ করে না, ভালো লাগে না। আর তাছাড়া ভালো কথা, আপনি হঠাৎ আবার স্থান পরিবর্তন করলেন কে? এই জায়গায় কি কাস্টমার আইবো?
শোনো, স্থান পরিবর্তন কেন করছি জানো? পুলিশে ধাওয়া দিছিল ওই জায়গায়, বুঝছো? এই জায়গায় আসছি, তুমি কইতাছো কাস্টমার আইবো না। তোমার এই শ্বশুর যতদিন পাইছে আছে, প্রয়োজন হলে কাস্টমারকে ধাওয়ায় নিয়ে আসুন। তুমি একটু কাস্টমারের লগে ভালো ব্যবহার করো, তাহলে আমাকেও ব্যবসা ঠিকই চলবে।
আব্বা এটা আপনি কেমন কথা কইলেন? আজ পর্যন্ত যত কাস্টমার আইছে তারা কি কোনোদিন আমার নামে আপনার কাছে খারাপ রিপোর্ট দিছে? দিলে ভালোটাই দিছে। হুম,
খারাপ রিপোর্ট দেয় নাই, তবে এক রিক্সাওয়ালা একদিন হ্যাঁ বলছিল যে একটু মুখে নাও, মুখে নাও নাই, দাওয়াত আছে নাকি সেই জন্য নাও নাই।
আসিলই তো নোংরা ছি।
ও মুখে নিও, মাঝে মধ্যে নিবার করলে নিও, এত বোঝো না কাস্টমার তো লক্ষ্মী, বোঝো নাই।
আচ্ছা আচ্ছা,
শোনেন, এই জায়গায় আইছেন ভালো হয়েছে। আগে ব্রিজের নিচের কাছ গামছা বিছায় আর থালা বিছায় কাম করছে, তাই না? দেড়শো টাকা দুশো টাকা যাই করেন, ওই লোক দাওয়া দিছে, এই জায়গায় চলে আইছেন, ভালো হয়েছে। এখানে আপনার আসার আগে এই জায়গায় কিন্তু দুইটা পার্মানেন্ট মেয়ে থাকে, সেটা হচ্ছে একটা মুখ পোড়া, ওর নামই পোড়া, এক গাল নাই, মনে হয় কুত্তা খামচাইছে, তারপরেও কাস্টমারের অভাব নাই। আবার একটা লোক যে বুড়ি হাত ভাঙা চলে না, কিন্তু তারপরে মানুষ বিপদে পড়ে খালি একরকম মানে ফালাবের পারলে বেঁচে যায়, ঠিক আছে? এরকম ভাঙ্গা ন্যাংরা নুলা পোড়া মানুষও কিন্তু মনে করেন যে এখান থেকে হালকা দেড়শো টাকা একশো টাকা সত্তর টাকা কাম করেও তিন হাজার পঁয়ত্রিশশো পঁচিশশো নিচে নেওয়া যায় না, বুঝতেছেন? কত লোক আসে তাহলে। এখন মনে করেন যে আপনি যদি দুশো টাকারও কাজ করেন তারপরে কাস্টমার থাকবো, কিন্তু ব্যবহারটা চেহারা দেওয়া ভালো, ব্যবহারটা ওরকম ভালো লাগবে,
আমার ব্যবহার সব সময় ভালো, আমি দেখতে যেমন ভালো আমার ব্যবহারও তেমন ভালো। আর তাছাড়া আপনি তো এখন আমার কাছেই আসলেন না, আগেই আমার ব্যবহার নিয়ে পড়লেন। আগে কাছে আসেন, দেখেন, তারপরে না হয় ব্যবহারের কথা বলেন।
ঠিক আছে? এই যে মানে কাজ করার আগে সুন্দর করে এরমই মিষ্টি মিষ্টি কথা কয়, কয় এরা করবো ওরা করবো, লাস্টের জায়গা মতো নিয়ে কাপড় খোলার পরে খালি কাজ নেই, তাড়াতাড়ি কাম শেষ করে চলে যা, আরো কাস্টমার আছে, ওই ব্যবহার যেন না হয়। ব্যবসা দুই নাম্বার হলে কথা জানি এক নাম্বার থাকে, মুখ দেন অনেকবো।
আচ্ছা শোনেন, আপনি যেভাবে চান ওইভাবে মুখে নিতে বলেন, সামনে বলেন, পিছনে বলেন, মানে যেমনি যেভাবে যা করতে বলেন সব করব।
কি? হ্যাঁ
খালি একটা কথা, ওই যে আমার যে শ্বশুর, বকশিসের টাকাটা শ্বশুরের কাছে দেন, ওইটা আমার কাছে দিয়েন।
হ্যাঁ, সমস্যা নাই, টিপস আপনি পাইবেন যদি ব্যবহার ভালো করেন। ওই যে বুড়া হুমন দিক দিমু গিয়া, আপনি কি টিয়া দিমু? কারণ কাজ করবেন আপনি, আমি ওরে টিয়া দিমু গিয়া। তাহলে এক কাম করেন, হ্যাঁ ওখানে এটা ঢুলু করা বাবু, হ্যাঁ ঢুলু করা, হ্যাঁ দাঁড়ান,
ওই যে ওইখানে আমার জায়গা আছে বসার, আসেন।
ওরে আপনি তো সেই। আর জানেন এই যাবৎ যত জনের কাছে, মানে যত মানুষ আসছে আমার কাছে, কারোটা এরকম ভালো লাগেনি, আপনারটা কিন্তু অসম্ভব মজা লাগতেছে।
আরে মজা দেখছেন কি, মনে করেন যে কেবল তো শুরু করলাম, আর মনে করেন যে দেড় ঘন্টার নিচে নামি না। আবার ভাবতে পারেন যে ওষুধ খাইছে, ওষুধ না, আমার তা কিন্তু পুরো মনে করেন যে দুশো টাকার নিচে, সবার থেকে দেড়শো, আমার কাছে দুশো, কারণ আমার টাইম বেশি লাগে তো একটু সহ্য করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ আমি সহ্য করে আছি, আপনি আপনার কাজ চালিয়ে যান। কে আপনার মনের মতো হয়েছে তো?
হ্যাঁ মনের মতো হয়েছে, খারাপ হয়নি।
এখন আপনি যাওয়ার পরে আরো ভালো ভালো লোকজন পাঠায়েন।
ভালো ভালো লোকজন পাঠাবো মানে আমার স্বাস্থ্য ভাই একটা, এই যে মোড়ে রাস্তার মোড়ে আছে না ব্রিজের নিচে, ওরা ভিক্ষা করে যেটা, ওই যে পা নাই, ওটা আমার স্বাস্থ্য ভাই। ও তো ভিক্ষা করে খালি এই জায়গায় আসার জন্য, কোনো টেনশন নাই। ও এমন কোনো দিন নাই, এমন কোনো রাত নাই যে এইখানে চারশোটা না দেওয়া যায়। এখন থেকে মনে করেন ওই একবার এসে দুইবার কাম করে, তাহলে চারশো, ওই চারশোটার মরণ নাই আপনার। মনে করেন যে ওই চারশোটা একবারে নির্ঘাত আপনার পকেটে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এবার আপনি যান। আর আমার শ্বশুরের কাছে দিয়েন না কিন্তু কোনো কিছু।
আচ্ছা বাগিস বকশিস চাই নাই।
হ্যাঁ হ্যাঁ বকশিস তো দিল না। এই দাঁড়ান।